দেখরা নি যে টাটকা টাটকা কুমড়া পাতা, কুমরা পাতা চাটনি বিরান যে যে খাইছইন কইতা পারবা কুমরা পাতা চাটনি যে মজা। আর হিদলরে বাইজা কুমড়া পাতা দিয়াও চাটনি খাইলে যে মজা লাগে, পিসা চাটনি আর কি, অনেক মজা লাগে। আমি ইটা বিলান চাটনি করছি, আর একদিন আপনারারে দেখাইমু আমি কুলা চাটনি দেওয়া আর কি, পিসা চাটনি দেখাইমু আর একদিন। তো এখানে আমি ফাটাত বইলাম না, না বইয়া হিদল, মরিচ, রসুন দিয়া আমি ব্লেন্ডার করি লইলাম আর কি। আর কুমড়া পাতা আইনা চিকন চিকন করি বারিক বারিক করি কুমড়া পাতারে ফলি লইলাম, আর কতখানি পিয়াইজও ফলি লইছি আর কি লগে। তো এই দেখউক্কা এখানো যে নীরব অইছে দেখছইন নি, ব্লেন্ডার করছি দেখিয়া। তো এখানে আমি লড়াইর মাঝে তেল বইয়া গ্যাসর চুলার কান্দাত গিয়া আর কি আমি প্রথমে পিয়াইজ দিলাইমু, আর পরিমাণ মতো তো লবণ দিলাইমু আর কি, পিয়াইজটা মজার লাগি। তো এখানে আমি কুমড়া পাতাও দিলাইমু আর কি, যেমন পিয়াইজটা বেশি টানাইতাম না, সামান্য একটু টানাইমু। আর লবণ দেওয়ার পরে কি কুমড়া পাতা দিলাইলাম এগুলো। তো কুমড়া পাতার দুই তিন লড়াই দেওয়ার পরেই আমি আর কি চাটনিটা দিলাইমু। এখানে চাটনি, পাতা, পিয়াইজ একলগে মস্ত অইবো, আর তার চাটনিটা তো একলগে বিরান অইতে অইবো। তো একলগে বিরান অইলে কি ঘ্রাণ বার অয়, আর যে ঘ্রাণ বার অইছে আমার চাটনি বিরান। তো ওরকম যারা যারা খাইছইন নাকি খাইলিবা, খাইয়া দেখবা যে মজা। আর চাটনির কালারটা দেখবা, আর অনেক মজা লাগে। আমি কুমড়া পাতা চাটনি পেট ভইরা ভাত খাইতে পারি, আর অনেক মজা অইছে। আপনারাও খাইয়া দেখবা কি আমার মতো চাটনিটা। আর মুখ দি খালি করাম যে মজা মজা, মজা না, কিন্তু বানাইয়া খাইয়া দেখবা যে মজা আর কি।